ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিন মিম্মান খালাকনা তাফদীলা। বনি আদম বড় দামি। আল্লাহ বলেন, মানুষের মতো দামি আর কোন প্রাণী আমি সৃষ্টি করি নাই। আয় জমিনের মানুষ, আমি জমিনটাও মাটির বানায় দিলাম, তোমার খানা যা খাইবা তাও মাটির থেকে তৈরি। আরে মানুষ, তোমার জন্য আমি জমিন আসমান বানায় তোমার চিফ গেস্ট বানাইছি। আমি আল্লাহ তোমার জন্য চলার মতো ব্যবস্থা আমি স্থলে করেছি, পানির মধ্যেও রেখেছি। এক দেশ থেকে আর এক দেশে ব্যবসার মাল নিয়ে যাও পানির মধ্য থেকে। বড় বড় তুফান আর ঢেউ, এর মধ্যেও আমি আল্লাহ তোমাকে চলার মতো ব্যবস্থা করে দিয়েছি। এবং আমি আল্লাহ পাক তোমাদের মধ্য থেকে আবার একে অন্যের তুলনায় মর্যাদাশীল করেছি। যেমন সারা মাখলুকতের ভেতরে মানুষ বড় দামি, এই মানুষের মধ্যে আবার যারা মুমিন তারা অন্যদের তুলনায় দামি। সারা মুমিনদের ভেতরে আবার যারা নবী আম্বিয়ায়ে কেরাম তারা আরো দামি। সমস্ত নবীদের ভিতরে শ্রেষ্ঠ হলেন রাহমাতুল লিল আলামিন। আর সব নবীর উম্মতের মধ্যে শ্রেষ্ঠ উম্মত হলো আমার রহমাতুল লিল আলামিনের উম্মত। আখিরি নবীর উম্মতেরা দামি সারা দুনিয়ার মানুষের মধ্যে। তাহলে ফলাফল কি দাঁড়াইল? সারা দুনিয়ার মাখলুকতের মধ্যে মানুষ দামি, মানুষের ভেতরে মুমিনরা দামি, মুমিনদের ভিতরে প্রথম সারিতে আম্বিয়ায়ে কেরাম, দ্বিতীয় সারিতে সাহাবায়ে কেরাম, তৃতীয় সারির মধ্যে আছেন উলামায়ে আহলে হক, সাদিকিন, সালিহিন, এরা হলো দামি। আর সব নবীদের উম্মতের ভিতরে আখিরি নবীর উম্মত আমরা শ্রেষ্ঠ। আবার আমাদের ভিতরে যারা কোরআনের ইলমওয়ালা তারা আরো শ্রেষ্ঠ, ইলমওয়ালাদের ভেতরে যারা আমলওয়ালা তারা আরো শ্রেষ্ঠ, আমলওয়ালার ভেতরে যারা ইখলাস নিয়ে চলে তারা হলো সর্বশ্রেষ্ঠ।
আল্লাহ তাআলা বলেন, এরে মানুষ, জমিনের মধ্যে যত প্রাণী দিলাম তাদের খানার আয়োজন করেছি। আমি আল্লাহ পাক তোমারেও খানা দেই, পিপিলিকারেও খানা দেই। আমি রাজ্জাক, আমি রিজিকের মালিক, এজন্য জঙ্গলের কোনো প্রাণী না খাইয়া মরে না। আমি রিজিকের মালিক, এজন্য সমুদ্রের মাছগুলো না খায়া মরে না। আমি রিজিকের মালিক, খোলা আসমানের মহাশূন্যের ভিতরে উড়ন্ত পাখিরাও না খায় মরে না। পাখিদের মধ্যে আছে একটা কালো কালারের কাক, কাক আছে না, কাক কালো, কোকিল কালো, কালো মাথার কেশ, এর চেয়ে বেশি কালো মনের হিংসা লেশ। নিমতিতা নিন্দা তিতা আরো তিতা খর, এর চেয়ে বেশি তিতা 203-এর ঘর। একটা কাক যখন বাচ্চা দেয়, হায়াতুল হায়ওয়ানে আছে, 3 দিন পর্যন্ত কাক বাচ্চার কিনারায় যায় না, কারণ বাচ্চা যখন দুনিয়াতে আসে কাকের বাচ্চাটার শরীর থাকে সাদা, কোনো পশম নাই। 3 দিন পর্যন্ত মা কাছে যায় না ভাই। এই 3 দিন পর্যন্ত বাচ্চারে কে খাওয়ায়, কেমনে খাওয়ায় জানেননি? মা কাছে যায় না, দূরে থাকে ভয়ে। ওই বাচ্চাটা বাসার মধ্যে থাকে সাদা, কালো পশম উঠে না, 3 দিন লাগবে উঠতে। আল্লাহ ওর জন্য এক শ্রেণীর উড়ন্ত পোকা পাঠায় দেয়, উড়ে আর ঠোঁট দিয়া হা করে চাপ দিয়া ধরে আর খায়। এই পোকাগুলো খেয়ে খেয়ে 3 দিনের ভিতরে সে একটু কালো রঙের পশম পায়। এরপরে মা ভয়টা কাটে, বাচ্চার সামনে হাজির হয়ে যায়। আল্লাহ বলেন, আমি রিজিকের মালিক, এজন্য কোন প্রাণী না খাইয়া মরে না। গর্তের পিপিলিকার খানাও আমি দেই, পশু পাখির খানাও আমি দেই। তবে মানুষ তোমরা হলা শ্রেষ্ঠ, তোমারও ক্ষুধা আছে, খানা আছে, তবে তোমার খানাটা আমি গরু অন্য মাখলুকতের মতো খানা দেই না, তোমারটা অনেক পিওর কাবার লাগায় দিস. জমিনের মধ্যে তোমার খানার মতো পিওর খানা নাই, হালাল নাই এবং পরিশুদ্ধ খানা নাই, পবিত্র নাই। তোমার যে খানাগুলো দিলাম কাবার করে দিলাম যেন নষ্ট না হয়। তুমি খানা খাইবা, ভাতের চালটা কাবার দিয়ে দিলাম। রুটি খাইবা, রুটি বানানোর গমটাও কাবার দিয়ে দিলাম। সব খানাগুলো কাবার সিস্টেম করে রাখলাম। আবার কিছু খানা আছে কাবার নাই, তবে এমন সিস্টেম করেছি কাবার না থাকলেও এর উপরে কারো আক্রমণ চলবে না।
কোন আক্রমণ চলবে না। তুমি যেন পিওর ভাবে এটাকে খাইতে পারো, এই জন্য আক্রমণ করার কোনো কায়দা নেই। এই বান্দা, তুমি শাক খাইবা, তুমি কচু শাক খাইবা, দেখছো নি ওটার মধ্যে এমন প্লেন সিস্টেম করেছি, লেমিনেশনের একটা পর্দা লাগাই দিছি, পানিও লাগবে না, কিছুই লাগবে না, হালকা পানি দিয়া ধুইয়া নাও, পরিচ্ছন্ন হবে, কোনো মেহনত লাগবে না। আল্লাহ বলেন, এরে গোলাম, আমি আল্লাহর খানা দেওয়ার অভাবে কোনো পিপিলিকা মরে নাই, জঙ্গলের কোনো প্রাণী মরে নাই, নদীর কোনো প্রাণী মরে নাই। মানুষ তুই এত দামি হইয়া এরপরেও কেন খানায় কষ্ট পাও? এটা আল্লাহর কারণে না বান্দা, তোর চরম অপরাধ আর অন্যায় গুনার কারণেই। গুনাহ করলে রিজিক আল্লাহ কমায় দেয়, যাও দেয় এটা কষ্টের খানা, বরকত থাকে না ওই খানায়। আল্লাহ প্রতিদিন ফজরের সময় ফেরেশতা নির্ধারণ করা আছে, সবার বাড়ি বাড়ি যাইয়া কতটুকু রিজিক পাবে বন্টন করে দিয়া দাও। সবাই দেয়, বেঈমানেরও দেয়, মুমিনেরও দেয়, নামাজিরেও দেয়, বেনামাজিরেও দেয়, কিন্তু কোনটায় বরকত থাকে আর কোনটায় বরকত থাকে না। খানা তো সবাই খায়, সবাই খানা খায়, কিন্তু খাইয়া কেউ বাথরুমে দৌড়ায়, পেট ব্যথা, অসুস্থ, আর কেউ খায় কোনো পেরেশানি নাই, ইবাদত করে মনের আরামে, চলাফেরা করে আরামে।